নতুনের মেলা একদম, সব নতুন, সব আনসিন। দেখেন স্টোন প্লাস হচ্ছে পুরাটা দামানে কিন্তু নিচের অংশটায় গ্লাস বসানো।
ঈদ কালেকশন
এটা সুপার কালেকশন, হ্যাঁ। এবং প্রাইস হচ্ছে একটা ঈদ স্পেশাল কালেকশন দেখিয়ে দেই।
1500 টাকা। ওড়নাটা প্রিন্টের,
এটা লুকটা জাস্ট দেখেন, দেখেই মনে হচ্ছে ঈদ বা পার্টির জন্য একদম সুপার কালেকশনের ড্রেস থাকছে, দেখতে পাচ্ছেন।
পারফেক্ট।
এই দেখেন কাজ দেখেন, কারচুপি কাজ করা, নিচে ডিজাইনটা দেখেন, একদম কিন্তু ব্যতিক্রম টাইপের একটা ড্রেস।
সব কারচুপি কাজ করে।
দেখেন এটা। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বুটিক্স কুইনে, দেখাবো আপনাদেরকে বুটিক্সের সুন্দর সুন্দর ড্রেস। দেখেন আজকে কিন্তু সব হচ্ছে কারচুপি কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, এই যে গ্লাস বসানো, তারপর হচ্ছে স্টোন বসানো, খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন অলমোস্ট। বুটিক্স কুইন থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। 3/70 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205,
Eastern plaza. আপা
Eastern Plaza. Okay, এটা দেখেন, এখানে কিন্তু হচ্ছে যে এরকম কাজ করা আছে অল ওভার বডিতে, নিচে সুন্দর একটা কাট করে ডিজাইন করা আছে, ঠিক আছে। এই যে এটা কিন্তু এভাবে থাকবে, ওকে। এই যে দেখেন, ঠিক আছে। সাথে একটা পাজামা পেয়ে যাবেন, সুন্দর একটি পাজামা পাবেন আপনারা, একদম কাজ করা।
ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্টে,
আর ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই দেখেন, ঠিক আছে।
লং এরকম হবে। 1450 টাকা পড়বে এর দাম।
1450 টাকা হবে এটার প্রাইস। ফিয়ার্স, আজকে কিন্তু সব একদম সুপার কালেকশনের ড্রেস থাকছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন কাজ দেখেন, কারচুপি কাজ করা ড্রেস, হ্যাঁ, একদম হচ্ছে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আজকে আপনারা, এবং একেবারে লেটেস্ট কালেকশন।
সব কারচুপি কাজ করে। সালোয়ার আর ওড়নাটা থাকছে ডিজিটাল প্রিন্টের,
পাজামা এটা, রং কষ কিন্তু 100% গ্যারান্টি থাকবে।
দুইটা কালার।
এটার দুইটা কালার, ঠিক আছে ভিউয়ার্স।
এই যে আরেকটা কালার থাকছে এটা।
এই দেখেন এটার আরেকটা কালার থাকছে, এই যে এটা, এই যে কাজগুলো দেখেন, দেখেছেন।
1500 টাকা পড়বে এর দাম, মাত্র 1500 টাকা।
এটার প্রাইস হবে 1500 টাকা। প্রত্যেকটার বডি সাইজ হবে 36 থেকে একদম 46 পর্যন্ত। অল ওভার ডিজাইনটা দেখ, এটা হচ্ছে আপনার হাতাটা, এটা হচ্ছে পাজামাটা প্যান কাটিং, ওড়নাটা হচ্ছে ফেরি সিল্কের মধ্যে।
সালোয়ারটা প্যান কাটিং,
এই যে দেখেন ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে, প্রাইস হবে 1500 টাকা।
সিকোয়েন্স কাজ,
এটা কটনের মধ্যে সিকোয়েন্স কাজের ড্রেস, এই দেখেন কটনের মধ্যে সিকোয়েন্স কাজের ড্রেস, দেখেন নিচের অংশটা দেখেন,
হাতেও কাজ করা,
হাতায়ও কাজ করা আছে। এটা হচ্ছে পাজামা এবং এটা ওড়না, দাম হবে 1300 টাকা।
সালোয়ার এবং ওড়না। 1300 টাকা পড়বে এটার দাম।
ভাইয়ের হাতের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ।
কারচুপি কাজ করা,
এটা দেখেন এই যে হাতের কাজ করা, দেখেছেন, একদম হাতে বসানো কিন্তু গ্লাসগুলো। এটা খুবই চমৎকার একটা ড্রেস, অল ওভার এভাবে কারচুপি এবং এমব্রয়ডারি কাজ করা আছে। ওকে, এটার প্রাইস হবে 1400 টাকা।
1400 টাকা। সব ঈদ কালেকশন।
দেখেন একটু দেখাই আমি আরেকটু ভালো করে, দেখেন টোটাল এটার লুকটা দেখেন, সব ঈদ কালেকশন, সুপার কালেকশন, হ্যাঁ। এবং প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। ওড়নাটা প্রিন্টের 1500,
ভিউয়ার্স, এগুলো আপনারা মার্কেটে এসে দামাদামি করে কিনলেও 2000 টাকাটা কিনবেন মিনিমাম, বাট চ্যানেলের রেফারেন্সে পেয়ে যাচ্ছেন 1500 টাকায়।
মাত্র 1500, 1500।
দেখেন কালারটা কি সুন্দর দেখেছেন, নিচে হচ্ছে যেরকম ফ্রেল করা আছে চিনি গুঁড়া সিল্কের মধ্যে।
চিনিগুড়া সিল্কের মধ্যে
এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে ওড়নাটা।
1550,
1550 টাকা হবে প্রাইস। এটা দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, নিচের ডিজাইনটা দেখেন একদম কিন্তু ব্যতিক্রম টাইপের একটা ড্রেস। দেখেন এটা স্লিভটাও কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে দেখেন এখানে একটা ডিজাইন আছে। এটা হচ্ছে পাজামাটা। এগুলো গিফটের জন্য নিতে পারেন, খুবই হচ্ছে বেস্ট কালেকশন হবে। এটার প্রাইস থাকছে 1400 টাকা।
1400 টাকা,
ওকে, এটা দেখেন, এই যে দেখেন কাজ দেখেন, দেখেছেন কালারটা একদম ডিফারেন্ট একটা কালার কিন্তু। হ্যাঁ, 1300 টাকা হবে এটার প্রাইস।
1300 টাকা,
দেখেন একদম এক্সক্লুসিভ একটা ঈদ স্পেশাল কালেকশন দেখিয়ে দেই। এটার লুকটা জাস্ট দেখেন, দেখেই মনে হচ্ছে ঈদ বা পার্টির জন্য একদম পারফেক্ট। দেখেন স্টোন এবং হচ্ছে গ্লাস লাগানো, পুরো ড্রেসটা কিন্তু অনেক নাইস।
1500 টাকা পড়বে এটার দাম, মাত্র 1500।
অনলি 1500 টাকায় ভিউয়ার্স এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখেন অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন, নিচে কাজ করা, গ্লাস বসানো, সিকোয়েন্সের কাজ করা, দামানে কাজ করা আছে। ওড়না এবং পাজামা সব সেম হবে, বড় হবে। দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা,
সাইজ হয়ে যাবে 36 থেকে 46 পর্যন্ত।
46,
ভিউয়ার্স এই ড্রেসটা দেখেন, আজকে কিন্তু নতুনের মেলা, একদম সব নতুন, সব আনসিন। দেখেন স্টোন প্লাস হচ্ছে পুরাটা দামানে কিন্তু নিচের অংশটায় গ্লাস বসানো। এটা হচ্ছে পাজামা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওকে, 1550 হচ্ছে এটার প্রাইস।
1550।
এটা দেখেন পুরা ডিজাইনটা দেখেন, নিচে হচ্ছে যেরকম কাজ করা আছে, হাতাটা দেখেন, পাজামা, আর এটা হচ্ছে ওড়নাটা।
সালোয়ার ওড়না 1300 টাকা।
1300 টাকা হচ্ছে প্রাইস। এটা দেখেন
এগুলো কাজ
সব হচ্ছে যে এরকম সুতোর কাজ করা। হ্যাঁ দেখেন ড্রেসটা,
1600 টাকা পড়বে এটার দাম, সিল্কের মধ্যে
প্রাইস হবে 1600 টাকা। এটা দেখেন চান্দেরি সিল্কের মধ্যে খুব সুন্দর একটা কাজ করা ড্রেস। আর ভাইয়াদের কাছে তো অবিশ্বাস্য দামে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। চান্দেরি সিল্কের এই ড্রেসটার প্রাইস হবে 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
দারুণ একটা পার্টি ড্রেস। এটা দেখেন এখানে স্টোন বসানো আছে, এটা ডলার বসানো আছে চিনি গুঁড়া সিল্কের মধ্যে।
চিনিগুড়া সিল্ক, সিল্ক
এটা হচ্ছে পাজামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়না হবে ফ্যারি সিল্কের মধ্যে।
কালার
এটার কালার হবে আরো দুটি। প্রাইস থাকছে 1450।
মাত্র 1450।
চিনি গুঁড়া সিল্কের মধ্যে ডিফারেন্ট ডিজাইনের একটা ড্রেস দেখাচ্ছি। টোটাল ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, সেম কাপড়ের মধ্যে পাচ্ছে।
অন্যটা
এটা সুন্দর কালার আছে, এই যে দেখেন, দেখেন টোটাল চারটা কালার, চারটা কালারে কিন্তু মাশাআল্লাহ অনেক নাইস।
1450 টাকা।
1450 টাকা থাকছে প্রাইস। এটা দেখেন মাইশা কটনের মধ্যে একটা ড্রেস, খুব কমফোর্টেবল একটা ড্রেস। এটার নিচের অংশটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা, ওকে, পাজামা এটা,
এগুলো প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হয়।
প্রত্যেকটা ওড়না বড় হয়। ওকে দেখেন ওড়নাগুলো কিন্তু বড় হবে সব, ঠিক আছে। ওকে, দাম হবে 1750 টাকা। আশা করছি ভালো লেগেছে। বুটিক্স কুইন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন প্লাজায় আছি, 3/70 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।